আর আপনারা অবশ্যই ফ্যামিলি সবাই সহপরিবার, হ্যাঁ, সবাইকে নিয়ে ধানের শীষে একটা ভোট দিবেন, ভোট কেন্দ্রে যাইবেন।
ধানের শীষে একটা করে ভোট দিবেন।
ওই ফেসিবাদের আমল নাই যেন আপনার ভোট আরেকজনে দিয়ে দিবে, এখন আপনার ভোট আপনিই দিতে পারবেন, ঠিক আছে?
আপনার ভোট আপনি দিবেন, যাকে ইচ্ছা তাকে দিবেন।
তো ঠিক আছে, একটু আমাকে দিয়ে খেয়াল রাখবেন।
আমাকে ধানের শীষের একটু খেয়াল রাখবেন।
হ্যাঁ, এই জনতা আগামী দিন এমপি মানিক ভাই সালাম গ্রহণ করবেন, উনি আমাদেরকে পাঠাইছে। ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন, তো ধানের শীষে একটা ভোট দিবেন। আর আপনাদের কোনো অভিযোগ বা কোনো সমস্যা থাকলে আমাদের কাছে বলতে পারেন, ইনশাল্লাহ আমরা মানিক ভাইয়ের কাছে পৌঁছাবো, উনি অবশ্যই এগুলো সমাধান করবে। আর এদিকে অনেক কমিটিকার আছে, যেহেতু আমাদের তরুণের প্রজন্ম তারেক রহমান, হ্যাঁ, উনি ইনশাল্লাহ খুব সুশৃঙ্খলভাবে দেশ পরিচালনা করবে যদি আপনারা ভোট ওনাকে জয়যুক্ত করতে পারেন।
সব কিছু এখানে লেখা আছে, ধরেন
তো ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে আশাবাদী, আমাদের ধানের শীষে একটা ভোট দিবেন, ফ্যামিলি সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন।
একটা ভোট দিবেন।
হ্যাঁ,
আজকে সে তানে ধানের শীষের পক্ষে নিয়ে চাঁদপুর তিন আসনে আসছে। আল্লাহ বাসে আপনারা সবাই একটা করে ভোট দেবেন আমাদের মানিক সাহেবের।
বাসা সবারে বলে দেন।
আপনারা দীর্ঘ সতেরো বছর নিজের ইচ্ছা নিজের স্বাধীন মতো ভোট দিতে পারেন না, এটা তো অবশ্যই।
অনেকদিন কষ্ট করছেন,
এখন নিজের ইচ্ছা নিজের স্বাধীন মতো একটা আমাদেরকে ভোট দিয়ে দেখেন।
এখন নিজের স্বাধীন মতো নিজে ভোট ভোট দিবেন সবাই।
সালাম, তারেক জিয়ার সালাম, আমার বেগম জিয়ার সালাম, শেখ ফরিদ মানিক ভাইয়ের সালাম, সালাম গ্রহণ করবেন। তো আমাদেরকে শেখ ফরিদ মানিক ভাই পাঠাইছে ওনাদের সালাম গ্রহণ করার জন্য।
এমনি আয়।
আর ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন বছর আপনারা কিন্তু নিজ স্বাধীন মতো কেউ ভোট দিতে
ইঙ্গেরা আইলো ইয়া বিলাল সহ। হ্যাঁ, এটা হইছে, এটা হইছে ইয়া, তুই এনতে আয়।
দলা দলা ভিন্ন ভিন্ন
যাইতে পারেন নাই, আর যে নিজের একটা স্বাধীনতা যারা আমি ভোট দিব এইভাবে কেন্দ্রে যাইতে পারেন নাই।
বিলুমে না, তুই এনতে দাঁড়া। এই ইসলাম ইসলাম তো হইছে। হ্যাঁ, এটা হইছে, এ সব কিছু লেখা আছে। কেন দোস্ত, একটু ফলো রাখবি।
কেন্দ্রে যাওয়ার আগে কি শুনছেন ভোট হয়ে গেছে।
মানিক ভাই ধানের শীষে একটা করে ভোট দিবি, তারেক রহমান সাহেবের সালাম জানাবি।
তো এখন ওই সময় নাই। এখন আপনার সালাম জিয়াউর রহমান এবং শেখ মানিক ভাই সকলের সালাম। হ্যাঁ, তো আমাদেরকে মানিক ভাই পাঠিয়েছেন, সবার সালাম গ্রহণ করবেন। আর ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অবশ্যই এটা জানেন, এমনকি আপনাদেরকে অবগত করার জন্য আমরা আসছি। তো দীর্ঘ সতেরো বছর নিজ স্বাধীন মতো ভোট দিতে পারেন না, এমনকি কেন্দ্র যাইতে পারেন না। যাওয়ার আগে শুনছেন কি ভোট হয়ে গেছে, ঠিক আছে, এখন ওই দিন নাই, আপনার ভোট আপনি দিবেন। তবে আমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যোগ্য ব্যক্তিকে দিবেন। তো আমাদের একটা মার্কা আছে, মানিক ভাইয়ের মার্কা, জিয়া রহমানের মার্কা, ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা,
আপনারা সবাই মার্কাটার প্রতি একটু খেয়াল রাখবেন এবং আমাদেরকে ভোট দিবেন। দেখবেন তরুণ প্রজন্মের নায়ক তারেক রহমান আপনার জন্য কি করতে পারে ইনশাল্লাহ। আপনারা দিয়ে একবার সুযোগ দিয়ে দেখেন, ঠিক আছে?
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
ধানের শীষের পক্ষ ঠিক আছে, আসসালামু আলাইকুম। এবং শেখ ফরিদ আহমদ মানিক ভাইয়ের সালাম। তো আমাদেরকে শেখ ফরিদ আহমদ মানিক ভাই পাঠিয়েছেন যে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন সবাইকে অবগত করার জন্য যে ধানের শীষে একটা ভোট দিবেন।
বাস আমাদের
দীর্ঘ সতেরো বছর আপনারা কেন্দ্রে যাইতে পারেন নাই, নিজ স্বাধীন মতো ভোট দিতে পারেন নাই। সকালে কেন্দ্রে যাবেন, গিয়া দেখেন যে ভোট হয়ে গেছে। তো এরকম রাত্রের ভোট আর স্বপ্নের ভোট এবার হবে না। আপনার স্বাধীন মতো আপনি ভোট দিতে পারবেন।
আপনি ভোট দিবেন।
তবে আমাদের একটা রিকোয়েস্ট যে আমাদের মার্কা ধানের শীষ, এই মার্কাটার প্রতি আপনি খেয়াল রাখবেন এবং সহপরিবার সবাইকে নিয়ে আমাদের ধানের শীষে একটা ভোট দিবেন, কেন্দ্রে যাইবেন।
রোশন ভাই, ধানের শীষে একটা করে ভোট দিবেন সবাই নিয়ে।
আর আমরা আপনাদের অভিযোগ মানিক ভাইয়ের কাছে পৌঁছাবো, উনি আপনাদের সমস্যা সমাধান করতে পারবেন। তবে আমাদের রিকোয়েস্ট, আমাদের মার্কাটা দিয়ে একটু খেয়াল রাখবেন, মার্কাটা একটা ভোট দিবেন ধানের শীষে।
তার স্লোগান ধরো।
ভোট দিবেন কিসে?
ভোট দিবেন কি?
ধানের শীষে, ধানের শীষে, ধানের শীষে।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধানের শীষে।